নন্দীগ্রাম থেকে নিউ জলপাইগুড়ি, মাটিগাড়া চুঁচুড়া থেকে বারাবনি, একের পর এক থানা ঘেরাও বিজেপির, উত্তেজনা, ধাক্কাধাক্কি স্লোগান। মেদিনীপুরেও বিজেপির কর্মী সমর্থকদের থানা ঘেরাও অভিযান। মেদিনীপুর শহরে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। অপরদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির নিউ জলপাইগুড়ি থানা অবরোধ। নিউ জলপাইগুড়ি থানা অবরোধ বিজেপি কর্মী সমর্থকদের। পুলিশের ব্যারিকেড ভেঙে ঢুকে পড়লেন বিজেপি সমর্থকরা। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। এদিন বিজেপির থানা ঘেরাও নিয়ে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা বলেন,
আমরা আজকে সারা রাজ্যের সাথে সাথে বাঁকুড়া সদর থানাতেও এই বিক্ষোভ কর্মসূচি করলাম। এই বিক্ষোভ কর্মসূচি গতকাল স্বাস্থ্য ভবনে যেভাবে আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্য নেতা আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে তার পৌরোহিত্যে যে আমরা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম, সেখানে আমাদের বিরোধী দলনেতা সহ আমাদের বেশ কিছু নেতৃত্বকে, অর্থাৎ শুভেন্দু অধিকারী মহাশয় সহ বেশ কিছু নেতৃত্বকে পুলিশ প্রিজন ভ্যানের মধ্যে এক ঘন্টা ধরে অবরুদ্ধ করে রাখে। তারই প্রতিবাদে সারা রাজ্য জুড়ে বিভিন্ন থানায় থানায় আমাদের এই বিক্ষোভ কর্মসূচি ডাক দেওয়া হয়েছিল। বাঁকুড়া তার থেকে বাদ যায়নি। বৃষ্টির মধ্য দিয়েও সমস্ত কাক ভিজা করে ভিজেও আজকে আমরা এই গেটের সামনে এসে বিক্ষোভ কর্মসূচি পালন করলাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ। এ আজকের আন্দোলন চলছে, চলবে। তিলক তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।